এ বাবা, 20 টাকা মরিচ দাও তো। আর দেখি তো 20 টাকা কতটুকু মরিচ পাই। একসময় তো মরিচের দাম 200-250 300 টাকা কেজি ছিল না, 800 টাকাও কেজি ছিল।
ঝালটা নাকি এটা?
জাল হবে তো?
নগদ জাল, কারেন্ট জাল।
কয় টাকার মরিচ দিয়েছো তুমি? হ্যাঁ, 20 টাকা কতটুক?
20 টাকা Half KG.
Half KG? তো হাফ কেজি মরিচ নিলাম 20 টাকা দিয়ে। মামা, মরিচ এটা কোন জায়গার?
কোন জায়গায় বলতে পারবো না, কিন্তু
বিক্রি করে তুমি বলতে পারো না কোন জায়গায় মরিচ এটা?
আমি আছি এক নম্বর।
হ্যাঁ,
আমি আছি এক নম্বর।
সত্যিকার অর্থে আমি যখন ওনাকে 20 টাকা দিলাম এবং আমি যে এখান থেকে হাফ কেজি মরিচ পাম আমি বিশ্বাস করতে পারি নাই। তো উনি যখন মাপতেছে আমি অবাক হয়ে গেলাম। কিছুদিন আগেও মরিচের দাম 500 থেকে 600, 700, 800 এরকম আসলে মরিচের দাম ছিল। যাই হোক, আমার ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদেরকে একটা সুন্দর মেসেজ দেওয়ার জন্য।
20 টাকার মরিচ কিনলাম, যে মরিচের দাম আসলে 800-1000 টাকা কেজি, সেটা এখন 20 টাকা। আসলে কৃষক কতটুকু মূল্য পায় এটা আমি জানি না। অনেক সময় কৃষক মূল্য পায় না।